আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। দেখুন, আমি খুব কুচি কুচি করে ঢ্যাঁড়সগুলোকে কেটে নিয়েছি। ঢ্যাঁড়স আমি রান্না করব। দেখুন, এইভাবে ঢ্যাঁড়স কেটে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। দেখুন, আমি কতটা পাতলা পাতলা করে কেটেছি। আর এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। আমি ডিম আর ঢ্যাঁড়স দিয়ে রান্না করব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এবার দিয়ে দেবো সরিষার তেল। এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর ঝালের মতো মরিচ দিয়ে দিলাম। এবার একটু ভাজবো প্রথমে পেঁয়াজটা। খুব বেশি ভাজবো না, একটু ভেজে নিতে হবে পেঁয়াজকে। দেখুন, পেঁয়াজগুলো আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়স তো খুব আঠালো, খুব তেল পেলে, তাই আমি একটু তেলে প্রথমে ভেজে নেবো। লবণ দিলে আরোই ল্যাটপেটে হয়ে যাবে। একটু ভেজে নেবো, বেশিক্ষণ না, তারপরে আমি লবণ দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, জিরে ধনিয়ার গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাগুলোর সঙ্গে আর ঢেঁড়সগুলো মিশিয়ে নেব। এখন গ্যাসের আঁচটাকে হাই ফ্লেমে রাখতে হবে। দেখুন ঢেঁড়সগুলো কেমন তেল পেলে আঠা আঠালো। ঢেঁড়সগুলো অনবরত নাড়তে হবে, নাহলে তলাতে লেগে যাবে, পুড়ে যাবে।
দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে ঢেঁড়সের গায়ে যে আঠালো ভাবটা সেটা আর নেই। এবার আমি গ্যাসের আঁচটাকে লো ফ্লেমে রেখে ঢেঁড়সটাকে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন একটু আঠালো আর নেই। এবার গ্যাসের আঁচটাকে লো ফ্লেমে করে দিলাম। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। ঢেঁড়সগুলো কিন্তু সেদ্ধ হয়নি এখনো। ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন খুব সুন্দরভাবে ঢেঁড়সগুলো একদম নেতিয়ে গেছে। দেখুন ঢেঁড়সগুলো গলেও যায়নি, প্রথমে হাই ফ্লেমে আঠাটা মেরে নিয়েছিলাম বলে। দেখুন ঢেঁড়সগুলো গোটা গোটা হয়ে যাচ্ছে, নাহলে ঢেঁড়সগুলো একদম ভাঙা ভাঙা হয়ে যেত যদি লো ফ্লেমে প্রথম থেকে করতাম। দেখুন ঢেঁড়সগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি ঢেঁড়সের মধ্যে ডিমটাকে দিয়ে দিব। ডিমকে ঢেঁড়সের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সব ঢেঁড়সগুলো যাতে ডিমে মিশে এইভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে ডিম আর ঢেঁড়স রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার হলেও ঢেঁড়স আর ডিম রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। ঢেঁড়সটা আমার পুরোপুরি হয়ে গেছে রান্না। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।